পোরশার জোড়া খুনের মূল হোতা নুরুন্নবী এক মাস সাত দিন পরে গ্রেপ্তার। এপ্রিলের চার তারিখে পোরশা পূর্ব বাড়ির নূর মোহাম্মদ চল্লিশ ও রাজিয়া খাতুন পঁয়ত্রিশ নামে দুইজনকে হত্যা করেন নূর নবী। নূর নবীকে এক মাস সাত দিন পরে টাঙ্গাইলের সখিপুর থেকে গ্রেফতার করা হয়। পোরশা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বক্কর সিদ্দিকীর নির্দেশনায় তদন্ত কর্মকর্তা শাহ আলম গোপন সংবাদ এর ভিত্তিতে গ্রেফতার করে পোরশা ঘটনাস্থলে তাকে আনা হয়। একাধিক জিজ্ঞাসাবাদে খুনি নূর নবী দুইজনকে কয়েক ভরি স্বর্ণ এবং কিছু টাকার লোভে খুন করেছেন বলে স্বীকার করেন। নূর মোহাম্মদ নুরুন্নবীকে ধর্ম বেটা বলে সম্পর্ক তৈরি করেছিলেন। এ ব্যাপারে তার চাচাতো ভাই কাউসার কামালের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমি কাউসার কামাল, মৃতর চাচাতো ভাই, মৃত ব্যক্তি আমার চাচাতো ভাই ও বোন, এদের সাথে আমাদের একটু নাম মৃত নূর আহমেদ, নূর আহমদ, নুরু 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 নূর নূর মোহাম্মদ করেও ডাকতো।
নামটা বলে দিবেন চাচা।
আর বোনের নাম ছিল রেজিয়া খাতুন। তারা দুইজনই এই বাড়িতে বসবাস করতো। তো যে মানে যে আসামি, যে মূল হত্যা করছে, সে একজন নেশাখোর ছিল, নাম নুরুন নবী, বাড়ি তার বানমইন তিতরপাড়া। তো এখানে সে গোবরাকুড়িতে বিয়ে করে চোদ্দো পনেরো বছর আগে, তার একটা মেয়ে আছে। তো তার স্ত্রী পোরশা চাউল তিনটা বাড়িতে কাজ করে। তো এদের বাড়িতেও প্রাথমিক অবস্থায় কাজ করতো তার স্ত্রী। ওই কাজ করা অবস্থা থেকেই এদের সাথে সম্পর্ক সম্পর্কের এক পর্যায়ে তাকে দুস ভাই হিসাবে স্বীকৃতি দেয় এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় এদের ভাই বোনের মতো বসে এসে বাড়িতে খাওয়া দাওয়া করতো। তো রমজানের এক মাস আগে ওই পিছনে যেটা প্রাচীর, ওটা উনি ওনার তত্ত্বাবধানে ওই মিস্ত্রি সব কিছু বাজার টাজার ইট টিট সব করে দিছে এবং টাকা ড্রয়ার মধ্যে কোথায় থাকে কি থাকে সব দেখছে।
জি
কিন্তু এ বাড়িতে তার যাতায়াত ছিল। তার তার উদ্দেশ্য যেটা প্রাথমিকভাবে জানা যায় যে হত্যা করার মূল উদ্দেশ্য ছিল টাকা পয়সা স্বর্ণ ছিনিয়ে নেওয়া, যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদেও সে বলেছেন নাকি।
জি
তো যখন দুই দিন পরে এই হত্যাকাণ্ড ঘটাইছে সেই শুক্রবারে, হ্যাঁ চার তারিখ, এপ্রিল মাসের চার তারিখ শুক্রবার, সেদিন আমি এই সাপা নোকসাতে গিয়েছিলাম।
তারিখটা মনে আছে কি?
তো বিকেল চারটার দিকে নূর মোহাম্মদ আমাকে ফোন করে, দি কামাল তুই কই? তা আমি বলতেছি আমি একটু দূরে আছি, তো পরে কথা হবে না তোর সাথে। সোমবারে ওর সঙ্গে আমার একটা বৈঠক ছিল। তো এই দশ সেকেন্ড তার ওনার সঙ্গে কথা, এরপর থেকে ওনার সঙ্গে আর কথা নাই। শুক্রবারে আমি আসার সময় বাসায় আসি, শনিবারে সকালবেলা আবার ধামরহাটে চলে যাই।
এই শনিবারে যাওয়ার পরে রবিবারে আমার কলেজে গেছি আমি, কলেজ প্রথম দিন। তো কলেজে যখন যাই তখন তার নেমাতপুরের বোন সকিনা অনুমানিক বারোটা সাড়ে বারোটার দিকে আমাকে ফোন করে, যে আমাকে বলতেছে কোথায়? তা আমি বলতেছি আমি তো কলেজে আছি। বলছে আমি সকাল থেকে নুরু ফোন দিচ্ছি, ফোন ধরে না, কী হয়েছে ভাই একটু অনেক দেখতো। তো আমি ওখানে সিরিয়াসলি লেই নাই, আমি বলছি তো কোথাও গিয়েছে, আচ্ছা ঠিক আছে আমি কলেজ থেকে দুইটার সময় যাবো, দুইটার পরে যা খোঁজ নিব। তো আমি দুইটার থেকে সেদিন রবিবারে দুইটার সময় ওই রাস্তা থেকে ডাকতেছি নুরু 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 বলে অনেকবার ডাকছি, ডাকার পরে কোনো সাড়া শব্দ পাইনি। আমি বাসায় চলে গেছি, ভাত টাত খেয়ে আমি আমার কাজে বেরো চলে যাই। আমার আম্মাকে বলছে, আম্মা এরকম ওই যে রেজিয়াবু এবং নুরু এরা খোঁজ করতেছে বা কোনো খোঁজ খবর নেই, মোবাইল বাজতেছে কিন্তু ধরা মানে তাকে কোনো ছাড়া নেই। তা আমার আম্মা পিছনের দরজা দিয়ে অনেকবার ডাকছে, তাকে ঢুকে পাই নাই, চলে গেছে, কেউ সাড়া দেয় নাই। এভাবে যায়। আমি যখন যেখানে গেছি ওখান থেকে ওর ভাই, চাঁপাই নবাবগঞ্জের বোন, ভাগিনী এবং এই আমি গেছিলাম মরাকাটা চোরাপাড়া, গাছে বিষ দিচ্ছিল, বিষের জন্য গেছি।
কোথায় গেছিলেন বললেন? আচ্ছা
তো ওদের তিনটার দিকে আমি চলে গেছি। তো ওখানে ফোনের পর ফোন, সেই হিসাবে আমি ওখান থেকে চলে আসলাম এই মোটরসাইকেল নিয়ে। আসে পাড়ার একটা ছেলে, ওই যে নাম আমার নূর মোহাম্মদ, ওকে নিয়ে বলছে, এই চল তো, ওরা ভাই বোনকে আমার নুরুকে আমার তালা মার দিয়ে আসে, কী হয়েছে খবর, ফোন টোন ধরে না। তখন আমি এই দুয়ার ওই দুয়ার পিছনের দুয়ার দেখছি না তালা মারা। এখান থেকে যখন দেখছি যে পিছনে দুই একটা মাছি ভ্যান বেনাচ্ছে, আমার তখন মনের ভিতরে একটা ডট হলো যে ঢুকবো কোন পাকে, এইভাবে তিনটা কিন্তু বেড়া দেওয়া। তখন একজনে বললো ওই ওই জানলা দিয়ে ঢুকা যাবে না? তখন বলতেছে যে হ্যাঁ যাবে। তো পিছনের এই দিক দরজা দিয়ে আমি ওই জানলা এই জানলা, এই যখন গেটের জানলা দেখছি খোলা আছে, গ্লাসে দেখছি যে তার বোন উপর হয়ে পড়ে আছে, মাথা পূব দিকে, পা দরজা দিয়ে পশ্চিম দিকে। তখন তো আমি তো সকলকে তখন পাড়ার লোকজনকে ডাকলাম যে এটাকে কিভাবে কি করা যায়, সবাই জড়ো হয়ে গেল। তখন আসার পরে আমি ভাইকে ফোন দিছি, তখন ভাই তোর নাম্বার আমার ছিল না, তার বড় ভাইকে মোটরসাইকেল দিয়ে আনাতে পাঠাইছি, লোক নিয়ে আসলো। আসার পরে চেয়ারম্যানের খোঁজ নিলাম যে এটা তো চেয়ারম্যানের মাধ্যমে দেওয়া দরকার। তখন শহীদুল ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে বলা হলো, উনি আসে, সব থানা টানা বলা হলো। তো মোটামুটি এসারের পরে থানা স্টাফ এখানে আসছে, আসার পরে লোকজন তো প্রচুর ছিল। তারপরে উনার সিআইডি রাজশাহী থেকে আবার ফরেন বিশেষজ্ঞ, যাই হোক এরা সবাই আসলো। মোটামুটি রাত বারোটা সাড়ে বারোটার দিকে দরজা ভেঙে দেখে দেখা গেল যে বোনেরটা দেখা গিয়েছিলো কিন্তু ভাই মারা গেছে এটা আমরা কেউ দেখতে পাই নাই। যখন দরজা খুলে ভিতরে দেখা গেলো তার ভাইয়ের রুমে উপর হয়ে নিচে খাটের নিচে সে ভাই শুয়ে আছে। তারপরে সবাই সব তদন্ত তদন্ত করলো মোবাইল নিয়ে, তারপরে ওখান থেকে লাশ নিয়ে সুরতহালের জন্য থানাতে নিয়ে চলে গেল। থানার থেকে সকালবেলা নওগাঁ নিয়ে গেল। নওগাঁ থেকে পোস্টমর্টমের পরে আমরা এখানে মাগরিবের আগ পরে বেড়াচকিতে ভাই বোনকে দাফন করি। তো
আচ্ছা, উনি উনি না যাওয়ার সময় ও, বললেন যে মারার সময় উনি কিছু জিনিস নিয়ে গেছিলেন, যে চোর যেটা, কি কি নিয়েছেন?
তো জিনিসগুলো উনি নাকি স্বীকার করছে। তো স্বর্ণের স্বর্ণের এগুলো নিছে, টাকা কিছু সামান্য ছিল টাকা নিছে। দলিলপত্রটা আমি ওখানে জিগালাম, অস্বীকার করলো, দলিল কাগজপত্র নাকি নেই নেই।
কতখানি স্বর্ণ নিয়েছে?
ওর বোনের যেটা স্বর্ণ ছিল সাত আট ভরি মনে হয়, ওই ওইটুকু সবটুকু নিয়ে নিছে। আর এইভাবে এটা যেটা যেটা বললো আপনারা কতটুকু জানতেন জানি না, যেটা আমি ওখান থেকে শুনেছি। তো ওনাকে সকাল সন্ধ্যার সময় ডাকছিল নূর আহমদ যে এই তুই আসিস তো, তোর সঙ্গে দেখা আছে, এটা ওই স্টেটমেন্টে বলছে। তো আসার পরে ও এসারের পরে দশটার দিকে, সাড়ে নটা দশটার দিকে ডাকছে। ডাকার পরে নুরু খুলে দিছে, খুলে দিয়ে ওর রুমে যায়, সে গল্প করতেছে। গল্প প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে। গল্প করতে করতে টিভি দেখতেছিল, আর ও ঘুমে গেছে, নূর মোহাম্মদ কিন্তু ঘুমে গেছে। ঘুমে যাওয়ার পরে তখন ওর বোনক বলছে যে আমি চলে যাব। তখন বোন কিন্তু ওই জুতা পরে এখানে আসছে, এই দরজা যখন খুলে খুলবে ওই মুহূর্তে বোনকে অ্যাটাক, দড়ি দিয়ে পিছিয়ে ধরছে। তখন বোন পড়ে যায়, পড়ে যায় তখন ওর উপরে চাকু বা এই এই করে হত্যা করছে। হত্যা করার পরে তারপর ভাই তো ঘুমে আছে, ঘুমের মধ্যেই গলা চিপে ধরছে, দিয়ে তাকে সাড়া দিতে দেয়নি।
জি।
তারপরে ছোড়াঘাত করে এই করে তাকে হত্যা করছে ঘুমের মধ্যেই। এই এইখানে তার স্টেটমেন্টে এইটুকু হিসেবে বলছে।
আচ্ছা, আজকে ওনাকে কো- কোথা থেকে ধরা হয়েছে এবং কিভাবে ধরা- যাকে ধরা হয়েছে তার নামটা বলেন তো দেখি।
আজকে আজকে মানে গত হ্যাঁ হ্যাঁ ও ওর নাম নুরুন নবী, উনি হ্যাঁ পিতার নাম আমার জানা নাই, মানমোহন বাড়ি, সে সাথে চায়ের দোকান করে।
ওর পিতার নাম? ওর পিতার নাম?
ওনার স্ত্রীর নাম হলো রাহেন, রাহেন জান্নাত। ওনার বাড়িওয়ালার সঙ্গে ওই যে কাজ করতে যায় সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, ধরম ভাইয়ের সম্পর্ক হয়ে
বাড়িওয়ালার সাথে ওনার সম্পর্ক কি ছিল?
তা মূলত উনি কি পেশায় ছিলেন তাহলে?
গেছে।
রাজমিস্ত্রি।
উনি পেশায় কখনো মিস্ত্রি কাজ করতেন, কখনো ভ্যান চালাইছেন, হ্যাঁ কখনো আমার কাঠ মিস্ত্রি কাজ। আমার বাড়িতেও বছর দুয়েক আগে একটা দরজা মেরামত করে দিয়েছিলেন, রাজমিস্ত্রিও কাজ করতো।
মিনি রাজমিস্ত্রিও কাজ করছেন।
আচ্ছা, ওনাকে কোথা থেকে ধরা হয়েছে আজকে?
আজকে টাঙ্গাইল সখীপুর থেকে এটা এখান থেকে ওখানে তদন্তে তার মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে আমাকে ওসি স্যার কালকে দুপুরে ডেকে নিল যে কাছে স্যার কোথায় আছেন?
কে ধরেছে এটা, কিভাবে ধরা হয়েছে?
বলছে আমি তো নিতপুর থেকে আসলাম। কোথায় এক্ষুনি জরুরি আসেন। তো আমি আর ওনার বড় ভাই গেছিলাম, যে আমাকে বললো যে এটা সিক্রেট, এটা কথা বলা যাবে না, নিজের স্ত্রীকেও বলা যাবে না।
আচ্ছা,
মানে এর আগেও একবার মিশনে গিয়েছিলেন, তো আমরা ফেলুয়ারে ঘুরে চলে আসছি। তো এটাও তো আমি বললাম যে আমি তো আঠাশ তারিখে হজে যাব। তো বলতেছে ইনশাল্লাহ আপনার হজে যাওয়ার আগে আমরা একটা ভালো সংবাদ আপনাকে দিতে পারবো। তো এই পরিপ্রেক্ষিতে ওনারা কালকে এই তদন্ত স্যার শাহ আলম উনি ওনাকে পাঠানো হয়েছিল।
কালকে রাতে ধরেছেন তাহলে?
কালকে রাতে সকালে ধরা হয়েছে, কিন্তু রাতে সারা রাত সে জেগে পরিশ্রম করে নওগাঁ টেলিভিশন নজরে রাখা হয়েছিল, সকালে ধরা হয়েছে।
নজরে রাখা হয়েছিল তাকে।
আমি দশটার দিকে ফোন দিছি শাহ আলম ভাইকে, তো বলতেছে যে এ সাকসেসফুল।
আচ্ছা, আসাম আপনার যা- যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা আপনার কি হয় সম্পর্কে?
আমার চাচাতো ভাই, চাচাতো বোন,
আ- আ- একটু আপনি আসুন তো, আ- আ- আপনি একটু আসেন।
ওটা আসেন।
এখন পর্যন্ত এখন পর্যন্ত সর্বশেষ আপডেটটা কি পুরোপুরি বলেন তো দেখি।
বলতে পারবেন না। তার মানে আপনার ভাইয়ের হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়েছে, এটা এটা জানেন।
আমরা
তিনি যে আপনার ভাইয়ের হত্যাকারী এইটা কতটুকু বিশ্বাস করেন আপনি?
না, উনি বাদী, উনি ভাই হিসাবে মামলার বাদী।
বাদী বুঝতে পারছি, যাকে ধরা হয়েছে তিনি কি আপনার ভাইকে হত্যা করেছেন এমনটা দাবি করছেন বা সন্দেহ করছেন, এরকম কিছু?
কি সন্দেহ?
একশো বার পুরো
একশো ভাগের একশো ভাগ ওই হত্যা করছে আমার ভাই বোনে।
ওই হত্যা করেছে। আচ্ছা আচ্ছা, এখন তার কি ধরনের শাস্তি চান আসলে আপনারা?
হ্যাঁ, এটা ফের কি দেখবে? সূর্য টর্চ মারে দেখতে হবে নাকি যে সূর্য উঠছে?
মুরব্বী, কি তার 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 শাস্তি কিরকম চান আপনি আসলে?
উনি স্বীকারই করছে হত্যা করছে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
আচ্ছা,
হ্যাঁ, ফাঁসি চাই।
আমরা উনার বক্তব্য হয়েছে, আমাকে নিয়ে বলছে আমরা তার স্থাবর যাই আছে আমরা কোনো কিছু না, তার মামলা পর আমার তার ফাঁসির রায় হবে, তারপর থেকে আমরা আমরা এই তার এই অস্থাবর স্থাবর সম্পত্তির যেটাই অংশীদারি হোক বা আমরা বুঝে নেবো, আমরা কেউই নিব না।
হুম, হ্যাঁ, ওটাই। না।
এবং আমাকে বলছে যে এই মামলার শেষ পর্যন্ত আমাকে সঙ্গে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং তার মেজো ভাই, তার দুই বোন, তার মেয়ে, আমি তার মেয়ের কিছুদিন আগে সাক্ষাৎকার নিয়েছি, তার মেয়েও কথা বলো। আমি বলছি তুমি কি তোমার বাবার হত্যার বিচার চাও? বলছে আমি চাই আমার বাবার হত্যার বিচার।
তার মেয়েও কি আসলে শারীরিকভাবে সুস্থ না মানসিক সমস্যা রয়েছে?
না না, মানুষের তার বিয়ে হয়েছে, একটু ব্রেনের সমস্যা আছে, কিন্তু সুস্থ সে।
সুস্থ না?
সে থানাতে বেশ কয়েকবার জবানবন্দি দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
হত্যাকারীকে নূর মোহাম্মদের বাড়িতে তদন্ত সাপেক্ষে নিয়ে আসা হয়। সংবাদ পেয়ে উৎসুক জনতা ও কাউসার কামাল ও তার ভাই ফজল আহমেদ এ চাঞ্চল্যকর রহস্যজনক হত্যাকারীর ফাঁসি দাবি করেন।
ওনার নাম কি পাওয়া গেছে?
হ্যাঁ, তার নাম নাম জানি না সঠিক।
ওনার নাম কি? ওই আসামি পাওয়া গেল কোথা থেকে?
টাঙ্গাইল কত টাঙ্গাইল টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। ওনার ঠিকানা কোথায় পাওয়া গেল? দেখি আমি ওখানে যাই একটু দেখি।